বসে বসে করলে একটু ভালো হয় আর কি।
সম্মানিত অতিথি, আমরা এতক্ষণ লাইভ মিউজিকে তিনটি জনগোষ্ঠীর পরিবেশনা উপভোগ করলাম। এই সাংস্কৃতিক পরিবেশনার সার্বিক পরিকল্পনায় ছিলেন আমাদের বান্দরবান পার্বত্য জেলার আহ্বায়ক কমিটির বান্দরবান পার্বত্য জেলার সাবেক সংসদ সদস্য ও রাজপুত্র জনাব সাচিং প্রু জেরি, আহ্বায়ক বান্দরবান পার্বত্য জেলা বিএনপি। ধন্যবাদ আপনাদের সকলকে। এরই মাধ্যমে আমি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমি অঞ্জয় চাক বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
আমরা অত্যন্ত আনন্দিত। বান্দরবানের 14টি উপজাতীয়, 12টি উপজাতীয় গোষ্ঠী বান্দরবান জেলায় আমরা বসবাস করি। আমরা সকলে মিলেমিশে যেভাবে এই বান্দরবানটিকে সুন্দর করে রেখেছি, আগামীতে আমাদের সেই নিদর্শন স্বরূপ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশি মতবাদ, বাংলাদেশি আদর্শে আমরা সকলে এই বাংলাদেশে একসাথে বসবাস করব। এই বান্দরবান জেলায় আমরা সকল জাতি, বর্ণ নির্বিশেষে আমরা সকলে বসবাস করব, তার নিদর্শন স্বরূপ।